রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক দিন হয়ে বরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হয়ে বেড়ে তোর যন্ত্রণা রূপের রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা একদিন দেরে তুর তোর যন্ত্রণা নিজের মুখটা দেখন একদিন বের তুর তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া মরা আগে মরবি রে তুই জালা ছোঁয়তে পারবি না মরার আগে মরবি রে তুই জালা ছোঁয়তে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবরে তোর যন্ত্রণা কিসের তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাক শেষ করব সব খাইয়া কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো কর শেষ করব সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কয়রো না নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন তোর যন্ত্রণা না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন হই বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হয়ে বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হই বেরে তোর যন্ত্রণা